কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। জোর কদমে তারই প্রস্তুতি চলছে কলকাতায়। চলতি মাসের চোদ্দই জানুয়ারি সংক্রান্তির দিন গঙ্গাসাগরে পুণ্য স্নান। ওই দিন গঙ্গাসাগরে ডুব দিয়ে পুণ্যার্জন করেন পুণ্যার্থীরা। গঙ্গাসাগরে পুণ্য স্নানকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। পুণ্যার্থীরা স্নান করে কপিলমুনির মন্দিরে পুজো দেন। ইতিমধ্যে গঙ্গাসাগরের উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা কলকাতার বাবুঘাটে জমায়েত শুরু করেছেন। বাবুঘাটে আগত সাধু সন্ন্যাসী থেকে শুরু করে পুণ্যার্থীদের খাওয়া থেকে শুরু করে সব রকমের বন্দোবস্ত করার কাজ চলছে জোর কদমে। শীতের সময় পুণ্যার্থীদের রাত্রে খোলা আকাশে যাতে না থাকতে হয় তার জন্য অস্থায়ী প্যান্ডেল করা হয়েছে। Bureau report, Kalomer Duniya.